আমাদের খুদে সদস্য দেখো, মিস ইউনিভার্স। জানো তো বন্ধুরা, যাবো না যাবো না করে শেষ পর্যন্ত গিয়ে ভালোই হলো। শরীরটা আসলে ভালো ছিল না, কিন্তু সবার মাঝখানে গিয়ে সবার সাথে গল্প গুজব হাসি ঠাট্টা করে শরীরটা বেশ চাঙ্গা বোধ হচ্ছিল। আসলে মেয়ে আমাকে ছাড়া যাবে না যে, তার বায়নাতেই অগত্যা যেতে হলো। তো দেখো সাজটা আমার কেমন ছিল কমেন্টে জানিও। তো গিয়ে পৌঁছালাম, পৌঁছে দেখি সবাই এসে গেছে। আমার শরীরটা তো ভালো ছিল না, তাই একটু লেট হয়ে গেছিল। গত পরশুদিন অবশ্য যেদিন লক্ষ্মী পুজোর জোগাড় যন্ত্র হচ্ছিল সেদিনকে শরীরটা ভালো ছিল বলে একটু তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম, কিন্তু গতকাল লক্ষ্মী পুজোর দিন যাবই না ঠিক করেছিলাম, মেয়ের বায়নায় গিয়ে অবশেষে ভালোই হলো, কিন্তু লেট হয়ে গেছিলো, শরীরটা খারাপ দরুন। যাই হোক, যে মুহূর্তে পৌঁছেছি সবাই এসে পৌঁছায়নি, কিন্তু পুরো ভিডিওটা তোমরা যদি দেখো দেখবে লাস্টের দিকে ভর্তি জমজমাট, একেবারে ভিড়ে একেবারে লোকে লোকারণ্য। খুব মজা করলাম, হই হুল্লোড় করলাম এবং সকলে মিলে খুব এনজয় করলাম। গোটা ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। স্কিপ করো না, এটা আমার অনুরোধ থাকলো। খুব এনজয় করি জানো তো আমরা। এরপরে আসবে আমাদের আলতা পড়ার এপিসোড। সবাই সবার মতন ব্যস্ত, আমরা আলতা পড়তে ব্যস্ত। দেখেছো তো আমাদের এখানে কত কি হয়, আমরা কেউ কেউ ঘরেও আলতা পরি না, এখানে এসেই আলতা পরি, তাই না? তো দেখো বন্ধুরা, ঠাকুরমশাই কিন্তু অলরেডি পুজো শুরু করে দিয়েছেন এবং যারা অঞ্জলি দেবে তারাও কিন্তু রেডি হয়ে গিয়েছে। আমাদের খুদে সদস্য দেখো, মিস ইউনিভার্স, এই যে মিস ইউনিভার্স। ও বাবারি, দুপাশে দুটো ফুল লাগিয়ে উনি র্যাম্পে হাঁটছেন। এখন বাবার কোলে উঠে গেলেন, হাঁটতে হাঁটতে ক্লান্ত, তাই না সোনা? উলি উলি, দেখছিস কি স্মার্ট, দেখেছিস? ওরে বাবারে, ওই দেখো
আমার দিকে তাকিয়ে আছে, আমার দিকে তাকিয়ে আছে।
হ্যাঁ, একটু ফ্লাইং কিস দিয়ে দাও, আর একবার ফ্লাইং কিস দিয়ে দাও। সোনাটা, সোনাটা। এই দেখো ওদিকে রান্নার ব্যবস্থা, খুদের সদস্যরা এন্টারটেনমেন্ট করছে।
তো ব্যাস, লক্ষ্মী পুজো শেষ, এবার চলছে প্রসাদ বিতরণী মানে সময় চলে এসেছে। সবাই যারা উপোস করেছিল তারা একে একে প্রসাদগুলো গুছিয়ে দিল, কেউ প্রসাদ আবার পরিবেশন করলো সকলকে। দেখতেই পাচ্ছ বৌদিরা একসাথে বসে সবাই প্রসাদ খাচ্ছে, আর আমি করছি video. আমি যে কোনো অনুষ্ঠানে যে এরকম video করি সবাই জানে, সেটা নিয়ে সবাই হাসি ঠাট্টা করে, মজা করে। তো যাই হোক, সব মিলিয়ে মোটামুটি দারুণ এনজয় হলো। আমার যে শরীর খারাপ ছিল আমার বিন্দুমাত্র মনে হচ্ছিল না। তো ডিনার নিয়ে বসে পড়লাম অবশেষে। ডিনারেও দারুণ সুন্দর আইটেম, যেমন লুচি, ছোলার ডাল, মিক্সড ভেজ, পায়েস, মিষ্টি, মানে মোটামুটি দারুণ ব্যাপার স্যাপার। তো চলো, ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না, লাইক কমেন্ট করে পাশে থেকো, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করো। আর কি বলবো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। প্রোগ্রামের শেষে আমাদের দেখো ফটো তুলতেও আমরা ছাড়লাম না, সবাই একসাথে মিলে ফটো তুলে দারুণ মজা লাগে জানো তো। রাত্রির প্রায় 12টা অবধি চললো ফটো তোলা। তো চলো আজকের মতো টাটা, নতুন কোনো ভিডিওর সাথে আবার হাজির হয়ে যাবো। বাই।